ওই যে প্রবাসে যুবক ওই নারীর প্রেমে পয়রা মা বাবা কষ্ট কইরা প্রবাসে পাঠাইছে, মারেও বলছে বাবারেও বলছে।
ওই যে প্রবাসে যুবক ওই নারীর প্রেমে পয়রা মা বাবা কষ্ট কইরা প্রবাসে পাঠাইছে, মারেও বলছে বাবারেও বলছে।
আল্লাহর কুদরতে যুবকের কঠিন রোগ দেখা দিছে, ওই যে মা আরো অভিশাপ লাইগা গেছে।
আল্লাহর কুদরতে যুবকের কঠিন রোগ দেখা দিছে, ওই যে মা আরো হিসাব লাইগা গেছে।
এবার বিবি ডাক দিয়া কই, স্বামীরি তোমার যে কঠিন রোগ ধরা পড়ছে, আর আমার কাছে তোমার থাকা সম্ভব না, তুমি এখনই আমার ঘর থেকে বাহির হইয়া যাও।
এবার বিবি ডাক দিয়া কই, স্বামীরি তোমার যে কঠিন রোগ ধরা পড়ছে, আর আমার কাছে তোমার থাকা সম্ভব না, তুমি এখনই আমার ঘর থেকে বাহির হইয়া যাও।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, ওই যুবক
শুধু তাই নয়, ওই যুবক
আর ওই যে তার স্ত্রীর আব্বা অর্থাৎ তার শ্বশুর ডাক দিয়া কয়, ও আমার জামাই, তোমারে বড় ভালোবাসতাম, মহাব্বত করতাম।
আর ওই যে তার স্ত্রীর আব্বা অর্থাৎ তার শ্বশুর ডাক দিয়া কয়, ও আমার জামাই, তোমারে বড় ভালোবাসতাম, মহাব্বত করতাম।
কেন বাসতাম?
কেন বাসতাম?
তোমার মামু আছে, টাকা আছে, এই জন্য তোমারে ভালোবাসি।
তোমার মামু আছে, টাকা আছে, এই জন্য তোমারে ভালোবাসি।
দেখবেন দুনিয়াতে খালা যখন বেশি ভালোবাসে, মতলব ভালো না, মনে হয় খালার মেয়েটারে আপনার কাছে দিব, ঠিক নেই?
দেখবেন দুনিয়াতে খালা যখন বেশি ভালোবাসে, মতলব ভালো না, মনে হয় খালার মেয়েটারে আপনার কাছে দিব, ঠিক নেই?
দেখবেন ওই যে মার চাইতে বাবার চাইতে যদি কেউ বেশি ভালোবাসে, মনে করবেন মতলব বালা না, বিনা স্বার্থে বিনা স্বার্থে যে আমারে ভালোবাসে তিনি আমার মা, আমার বাবা, ঠিক না বেঠি?
দেখবেন ওই যে মার চাইতে বাবার চাইতে যদি কেউ বেশি ভালোবাসে, মনে করবেন মতলব বালা না, বিনা স্বার্থে বিনা স্বার্থে যে আমারে ভালোবাসে তিনি আমার মা, আমার বাবা, ঠিক না বেঠি?
জোরে কোন ঠিক না বেঠি?
জোরে কোন ঠিক না বেঠি?
বাইরা আমার, ওই যুবক
বাইরা আমার, ওই যুবক
দুই যুগ পার হয়ে গেছে।
দুই যুগ পার হয়ে গেছে।
এবার গার দরিয়া বউ তারে বাইর কিরা দিছে, শ্বশুরও বাইর কিরা দিছে।
এবার গার দরিয়া বউ তারে বাইর কিরা দিছে, শ্বশুরও বাইর কিরা দিছে, আবার প্রবাস জীবনে রাস্তায় রাস্তায় ঘুরে আর কান্দে আর কয়, আল্লাহ, দুনিয়ার সবাই আমারে বলতে পারে, মনে হয় আমার পাগলিনী মা আমারে ভুলে নাই, ভুলে নাই।
আবার প্রবাস জীবনে রাস্তায় রাস্তায় ঘুরে আর কান্দে আর কয়, আল্লাহ, দুনিয়ার সবাই আমারে বলতে পারে, মনে হয় আমার পাগলিনী মা আমারে বলে নাই, বলে নাই। ভাইরা আমার, যুবক অসহায় রোগে আক্রান্ত হয়ে প্রবাস জীবন থেকে এবার রওনা করছে নিজের দেশে।
ভাইরা আমার, যুবক অসহায় রোগে আক্রান্ত হয়ে প্রবাস জীবন থেকে এবার রওনা করছে নিজের দেশে।
কয় যুগ পরে?
কয় যুগ পরে?
দুই যুগ পরে।
দুই যুগ পরে।
এবার নিজের এলাকার মধ্যে নাই মা, কোনো কিছু চিনে না, খুঁজতে খুঁজতে নিজের বাড়ির মধ্যে চলে আসছে।
এবার নিজের এলাকার মধ্যে নাই মা, কোনো কিছু চিনে না, খুঁজতে খুঁজতে নিজের বাড়ির মধ্যে চলে আসছে।
আয়সা যুবক দেখে ওই যে নিজের মার যে একটা বাঙ্গা ঘর ছিল, মার ঘরটা নাই, মার ঘরের জায়গার মধ্যে একটা আঙ্গুরের বাগান দেখা যায়।
আয়সা যুবক দেখে ওই যে নিজের মার যে একটা বাঙ্গা ঘর ছিল, মার ঘরটা নাই, মার ঘরের জায়গার মধ্যে একটা আঙ্গুরের বাগান দেখা যায়।
যুবক ধীরে ধীরে অসুস্থ অবস্থায় আবার আঙ্গুরের বাগানের ভিতরে ঢুকছে।
যুবক ধীরে ধীরে অসুস্থ অবস্থায় আবার আঙ্গুরের বাগানের ভিতরে ঢুকছে।
ঢুইখা দেখি বাগানের ভিতরে একজন কৃষক কাজ করে।
দেখা দেখি বাগানের ভিতরে একজন কৃষক কাজ করে।
ডাক দিয়া কয়, কৃষক,
ডাক দিয়া কয়, কৃষক,
এই জায়গাটা কি তোমার নাকি?
এই জায়গাটা কি তোমার নাকি?
কয় হা।
কয় হ্যাঁ।
ক যুবক রে, আমি তোমার একটা কথা বলতে চাই।
তো যুবক রে, আমি তোমার একটা কথা বলতে চাই।
বলে বলো।
বলে বলো।
বলে আসলে কি পূর্বের কাল থেকে জায়গাটা কি তোমার?
বলে আসলে কি পূর্বের কাল থেকে জায়গাটা কি তোমার?
কয় না না, এই জায়গার মালিক একজন বুড়া আর একজন বুড়ি, এই জায়গাটা আমার কাছে বিক্রি কইরা দিচ্ছে।
কয় না না, এই জায়গার মালিক একজন বুড়া আর একজন বুড়ি, এই জায়গাটা আমার কাছে বিক্রি কইরা দিচ্ছে।
যুবক পরিচয় দেয় না, তার মা তার বাবা দুই যুগ পরে আসছে।
যুবক পরিচয় দেয় না, তার মা তার বাবা দুই যুগ পরে আসছে।
ডাক দিয়া কয়, কৃষক, ওই মুরব্বী লোকটা কি আছে নাকি?
ডাক দিয়া কয়, কৃষক, ওই মুরব্বী লোকটা কি আছে নাকি?
কয় না না, নাই গো নাই।
কয় না না, নাই গো নাই।
ওই মুরব্বীর কপালটা বড় খারাপ, কারণ হলো
ওই মুরব্বীর কপালটা বড় খারাপ, কারণ হলো তার সন্তান বড় কষ্ট করে প্রবাসে পাঠাইছে, খোঁজ খবর নেয় না।
তার সন্তান বড় কষ্ট করে প্রবাসে পাঠাইছে, খোঁজ খবর নেয় না। ওই মুরব্বী রোগে আক্রান্ত হইয়া ঘর বাড়ি বিক্রি করছে, এই জায়গাটাও আমার কাছে বিক্রি করে দিছে।
ওই মুরব্বী রোগে আক্রান্ত হইয়া ঘর বাড়ি বিক্রি করছে, এই জায়গাটাও আমার কাছে বিক্রি করে দিছে।
কিছুদিন আগে ওই মুরব্বী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছি।
কিছুদিন আগে ওই মুরব্বী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছি।
ভাইরা আমার, যুবক বাবার মৃত্যুর সংবাদ শুই না কান্দে না, কারণ যদি কৃষক বুঝা ফেলে, এবার ভিতর থেকে যুবকের কলিজা ফাইটা কান্দে আর বলে, হায় রে, বউয়ের পালায় পইরা মার খবর নেই না, বাবার খবর নিলাম না, আমি কত টাকা কামাইছি, আমার বাবা টাকার অভাবে মারা গেছে, আমি বিদেশের জমিনে লক্ষ লক্ষ টাকা কামাইছি, আমার বাবা ওষুধের টাকার জন্য মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করছে।
ভাইরা আমার, যুবক বাবার মৃত্যুর সংবাদ শুই না কান্দে না, কারণ যদি কৃষক বুঝা ফেলে। এবার ভিতর থেকে যুবকের কলিজা ফাইটা কান্দে আর বলে, হায় রে, বউয়ের পালায় পইরা মার খবর নেই না, বাবার খবর নিলাম না, কত টাকা কামাইছি, আমার বাবা টাকার অভাবে মারা গেছে, আমি বিদেশের জমিনে লক্ষ লক্ষ টাকা কামাইছি, আমার বাবা ওষুধের টাকার জন্য মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করছে।
যুবক কান্দে, কৃষক ডাক দিয়া বলে, যুবক রে, তোমার পরিচয় কি?
যুবক কান্দে, কৃষক ডাক দিয়া বলে, যুবক রে, তোমার পরিচয় কি?
যুবক পরিচয় দেয় না।
যুবক পরিচয় দেয় না।
যুবক বলে, ও আমার কৃষক ভাই শুনো, ওই মুরব্বী তো দুনিয়াতে নাই, বলো না তার বিবি দুনিয়াতে আসেনি?
যুবক বলে, ও আমার কৃষক ভাই শুনো, ওই মুরব্বী তো দুনিয়াতে নাই, বলো না তার বিবি দুনিয়াতে আসেনি?
কয় আছে, তার স্ত্রী দুনিয়াতে আছে।
কয় আছে, তার স্ত্রী দুনিয়াতে আছে, আর স্ত্রী থাকলে কি হবে, না থাকার মতোই।
তার স্ত্রী থাকলে কি হবে, না থাকার মতোই। ওই মহিলার সন্তান দুই যুগ ধইরা তার খবর নেই না।
ওই মহিলার সন্তান দুই যুগ ধইরা তার খবর নেই না।
এই মহিলাটা তারপরেও সন্তানের জন্য কান্না করতে করতে মহিলার দুইটা চোখ অন্ধ হয়ে গেছি।
এই মহিলাটা তারপরেও সন্তানের জন্য কান্না করতে করতে মহিলার দুইটা চোখ অন্ধ হয়ে গেছি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সকলে একটু জিকির করি, লা ইলাহা।
সকলে একটু জিকির করি, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, মা বাবার প্রতি ভালোবাসা অন্তরে আসেনি?
অন্তরে আসেনি, কথা কই না, আসেনি?
কথা কই না, আসেনি? মাঝখান দিয়া ছোট্ট একটা কথা বলি, মা বাবার খেদমত সময় থাকতে করো।
মাঝখান দিয়া ছোট্ট একটা কথা বলি, মা বাবার খেদমত সময় থাকতে করো।
অনেকে কে হুজুর এক সময় মা ছিল, বাবা ছিল, টাকা ছিল না, আজকে আল্লাহ এত টাকা দিছে, মাও নাই বাবাও নাই।
অনেকে কে হুজুর এক সময় মা ছিল, বাবা ছিল, টাকা ছিল না, আজকে আল্লাহ এত টাকা দিছে, মাও নাই বাবাও নাই।
যুবক রে, সময় থাকতে মা বাবার খেদমত করো।
যুবক রে, সময় থাকতে মা বাবার খেদমত করো।
টাকা জীবনে বহুত কামাইবা, মা কিন্তু পাইবা না, বাবা কিন্তু পাইবা না।
টাকা জীবনে বহুত কামাইবা, মা কিন্তু পাইবা না, বাবা কিন্তু পাইবা না।
ভাইরা আমার, ওই যে আমি নরসিংদী যেই মসজিদে জুমার নামাজ পড়াই, একজন যুবক প্রতিদিন আমার পিছনে জুমার নামাজ পড়ে।
ভাইরা আমার, ওই যে আমি নরসিংদী যেই মসজিদে জুমার নামাজ পড়াই, একজন যুবক প্রতিদিন আমার পিছনে জুমার নামাজ পড়ে।
যুবক কয়েকদিন আগে ওই যে প্রবাস থেকে আসছে, আসার পরে আমি যুবকের হাতটা ধরে বললাম, ভাই, নাম হলো আব্দুল্লাহ।
যুবক কয়েকদিন আগে ওই যে প্রবাস থেকে আসছে, আসার পরে আমি যুবকের হাতটা ধরে বললাম, ভাই, নাম হলো আব্দুল্লাহ।
আমি বললাম, ভাই আপনার মা বাবা অনেক কষ্ট করছে, গরিবী হালাতে জিন্দিগি কাটাইছে, টাকা ছিল না, পয়সা ছিল না, বাইরে মসজিদের উজুখানার জন্য কিছু টাকা লাগবে।
আমি বললাম, ভাই আপনার মা বাবা অনেক কষ্ট করছে, গরিবী হালাতে জিন্দেগি কাটাইছে, টাকা ছিল না, পয়সা ছিল না, বাইরে মসজিদের উজুখানার জন্য কিছু টাকা লাগবে।
আমি যখন হাতটা ধরে বললাম, যুবক বলে হুজুর বলেন উজুখানার জন্য কত লাগবে আমি দিব।
আমি যখন হাতটা ধরে বললাম, যুবক বলে হুজুর বলেন উজুখানার জন্য কত লাগবে আমি দিব।
আমি বললাম দুই লক্ষ টাকা লাগবে।
আমি বললাম দুই লক্ষ টাকা লাগবে।
যুবক বলে হুজুর আমার নামটা লেখায়া দেন।
যুবক বলে হুজুর আমার নামটা লেখায়া দেন।
এইভাবে তার সঙ্গে কথা হয়, মোটামুটি ভালো একটা মোহাব্বত।
এইভাবে তার সঙ্গে কথা হয়, মোটামুটি ভালো একটা মহাব্বত।
যুবক কিছুদিন আগে তার বাড়িতে একটা অনুষ্ঠান করবে, বিশাল বড় একটা গরু আনছে, এক থেকে দেড় লক্ষ টাকা দিয়া।
যুবক কিছুদিন আগে তার বাড়িতে একটা অনুষ্ঠান করবে, বিশাল বড় একটা গরু আনছে, এক থেকে দেড় লক্ষ টাকা দিয়া।
যুবক ওই যে অনুষ্ঠানের দিন ফজরের নামাজ আমার সঙ্গে আদায় করছে, নামাজের পরে যখন খাবারের সময় হয়ে গেছে, হুজুররা যখন দোয়ার জন্য তার বাড়িতে গেছে, সবাই খুঁজে যুবক কই, যুবক কই, আমি খুঁজি নাম্বারে ফোন দেই নাই।
যুবক ওই যে অনুষ্ঠানের দিন ফজরের নামাজ আমার সঙ্গে আদায় করছে, নামাজের পরে যখন খাবারের সময় হয়ে গেছে, হুজুররা যখন দোয়ার জন্য তার বাড়িতে গেছে, সবাই খুঁজে যুবক কই, যুবক কই, আমি খুঁজি নাম্বারে ফোন দেই নাই।
সবাই যুবককে খোঁজাখুঁজি করতেছে, কোথায় গেল কোথায় গেল।
সবাই যুবককে খোঁজাখুঁজি করতেছে, কোথায় গেল কোথায় গেল।
খুঁজতে খুঁজতে একজনে কই হুজুর এ শুধু মার জন্য বেশি পাগল, আমার মনটা কয় সে মনে হয় তার মার কবরের কাছে গিয়া হাউ মাউ কইরা কানতেছে।
খুঁজতে খুঁজতে একজনে কই হুজুর এ শুধু মার জন্য বেশি পাগল, আমার মনটা কয় সে মনে হয় তার মার কবরের কাছে গিয়া হাউ মাউ করে কান্দে।
আমি কই না না, মার কবরের কাছে কেন যাইবে, আমার সাথে এখন কথা বইলা গেছে।
আমি কই না না, মার কবরের কাছে কেন যাইবে, আমার সাথে এখন কথা মুসলমান বাইরে আমার, আমি নিজে একজন মুসল্লি নিয়ে যখন ওই মার কবরের কাছে গেছি, যা দেখি আব্দুল্লাহ গোস্তের প্লেটটা নিয়ে মার কবরের কাছে গড়ায় গড়ায় কান্দে আর বলে, মা গো,
মুসলমান বাইরে আমার, আমি নিজে একজন মুসল্লি নিয়ে যখন ওই মার কবরের কাছে গেছি, যাই দেখি আব্দুল্লাহ গোস্তের প্লেটটা নিয়ে মার কবরের কাছে গড়ায় গড়ায় কান্দে আর বলে, মা গো, ও মা, একটা টাকার জন্য মানুষের বাড়ি বাড়ি গরু, আজকে লক্ষ টাকা দিয়ে গরু কিনছি, মা দেখো না কত শত মানুষ আমার বাড়িতে খানা খায়।
ও মা, একটা টাকার জন্য মানুষের বাড়ি বাড়ি গরু, আজকে লক্ষ টাকা দিয়ে গরু কিনছি, মা দেখো না কত শত মানুষ আমার বাড়িতে খানা খায়।
মা তুমি এক টুকরা গোস্তের জন্য মানুষের বাড়ি বাড়ি ঘুরছো, মা গো।
মা তুমি এক টুকরা গোস্তের জন্য মানুষের বাড়ি বাড়ি ঘুরছো, মা গো আমার বাবা
আমার বাবা মানুষের বাড়িতে বদলি দিছে, কাজ করছে।
মানুষের বাড়িতে বদলি দিছে, কাজ করছে।
যুবক মার কবরের কাছে গড়ায় গড়ায় কান্দে।
যুবক মার কবরের কাছে গড়ায় গড়ায় কান্দে।
দুই তিনজন যুবক তারে হাতে ধরে টানে, আয় আয়।
দুই তিনজন যুবক তারে হাতে ধরে টানে, আয় আয়।
মা ঘুমায়া গেছে, আর উঠবে না মা, আর উঠবে না মা, উঠবে না।
মা ঘুমায় গেছে, আর উঠবে না মা, আর উঠবে না মা, উঠবে না।
এজন্য আমি আপনাদের পায়ে ধরি বলি, মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না।
এই জন্য আমি আপনাদের পায়ে ধরে বলি, মারে কষ্ট দিও না, বাবারই কষ্ট দিও না।
ওই যে যুবক প্রবাস থেকে আইসা যখন ওই যে বাগানের ভিতরে ঢুকছে, ডাক দিয়া কয়, অ কৃষক,
ওই যে যুবক প্রবাস থেকে আইসা যখন ওই যে বাগানের ভিতরে ঢুকছে, ডাক দিয়া কয়, অ কৃষক,
ওই যে বৃদ্ধ লোক মারা গেছে, বলো না তার বউ আসেনি?
ওই যে বৃদ্ধ লোক মারা গেছে, বলো না তার বউ আসেনি?
বলে আসে।
বলে আসে।
বলে আমি তার স্ত্রীর সঙ্গে দেখা করতে চাই।
বলে আমি তার স্ত্রীর সঙ্গে দেখা করতে চাই।
ডাক দিয়া কয়, যুবক একটা কথা বলি, এই মহিলাটা এত বৃদ্ধ হয়ে গেছে, লাঠির মধ্যে ভর দিয়া দিয়া হাঁটে।
ডাক দিয়া কয়, যুবক একটা কথা বলি, এই মহিলাটা এত বৃদ্ধ হয়ে গেছে, লাঠির মধ্যে ভর দিয়া দিয়া হাঁটে।
যুবক রে, আমি যে ছুরি দিয়া আঙ্গুর গাছের বাগানটা পরিষ্কার করতেছি, ওই মহিলার একটা সন্তান আছে, প্রবাসের মধ্যে তাকে, আমি যদি ওই মহিলার সন্তানটারে পাইতাম, তাহলে যেই ছুরি দিয়ে আমি আঙ্গুর গাছগুলা পরিষ্কার করতেছি, এই ছুরি দিয়া ওই মহিলার সন্তানের হাত পা গুলা কেটে দিতাম।
যুবক রে, আমি যে ছুরি দিয়া আঙ্গুর গাছের বাগানটা পরিষ্কার করতেছি, ওই মহিলার একটা সন্তান আছে, প্রবাসের মধ্যে তাকে, আমি যদি ওই মহিলার সন্তানটারে পাইতাম, তাহলে যেই ছুরি দিয়ে আমি আঙ্গুর গাছগুলা পরিষ্কার করতেছি, এই ছুরি দিয়া ওই মহিলার সন্তানের হাত পা গুলা কেটে দিতাম।
রাগে রাগে বলতেছে, এত বৃদ্ধ মারে কি মাসে ফালাই দিয়া যা।
রাগে রাগে বলতেছে, এত বৃদ্ধ মারে কি মাসে ফালাই দিয়া যা।
বাইরা আমার
বাইরা আমার
কিতাবের মধ্যে জুলফিকার আলী নকশবন্দি লেখেন, যুবক যখন ডাক দিয়া বলে, ওই মহিলা কোথায় থাকে, ঘরটা একটু দেখা দাও।
কিতাবের মধ্যে জুলফিকার আলী নকশবন্দি লেখেন, যুবক যখন ডাক দিয়া বলে, ওই মহিলা কোথায় থাকে, ঘরটা একটু দেখা দাও।
বলে, যুবক ওই যে একটা জুবরি ঘর দেখা যায়, বাঙ্গা ঘর।
বলে, যুবক ওই যে একটা ঝুপড়ি ঘর দেখা যায়, বাঙ্গা ঘর।
যুবক রে, এই মহিলার তুমি এখন পাইবা না, বাড়িতে নাই, কারণ তার স্বামী নাই, সন্তান নাই, কেউ নাই।
যুবক রে, এই মহিলার তুমি এখন পাইবা না, বাড়িতে নাই, কারণ তার স্বামী নাই, সন্তান নাই, কেউ নাই।
মহিলা সারাদিন ভিক্ষা করে আর সন্ধ্যা সময় জুবরি ঘরটার ভিতরে এসে আশ্রয় নেই।
মহিলা সারাদিন ভিক্ষা করে, আর সন্ধ্যা সময় ঝুপড়ি ঘরটার ভিতরে এসে আশ্রয় নেই।
যুবক বলে, ঠিক আছে, ওই যে দুই যুগ পর্যন্ত মার খবর নেই না, বাবার খবর নেই না।
যুবক বলে, ঠিক আছে, ওই যে দুই যুগ পর্যন্ত মার খবর নেই না, বাবার খবর নেই না।
যুবক এবার দূর থেকে মার ঘরের কাছে গিয়া পলাইছে।
যুবক এবার দূর থেকে মার ঘরের কাছে গিয়া পলাইছে।
মাগরিবের আজান হয়ে গেছে, মা
মাগরিবের আজান হয়ে গেছে, মা
বৃদ্ধ মানুষ হাঁটতে পারে না, সারাদিন মানুষের বাড়িতে ভিক্ষা করি।
বৃদ্ধ মানুষ হাঁটতে পারে না, সারাদিন মানুষের বাড়িতে ভিক্ষা করি।
ওই যে ওই যে ব্যাগডারি কাঁধের মধ্যে নিয়া জুবরি গড়টার সামনে তার ব্যাগ ডারে রাখছে, রাইখা কুয়ার থেকে পানি উঠায় উজু করে।
ওই যে ওই যে ব্যাগডারি কাঁধের মধ্যে নিয়ে জুবরি ঘরটার সামনে তার ব্যাগ ডারে রাখছে, রাইখা কুয়ার থেকে পানি উঠে উজু করে।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
যুবক দূর থেকে তাকায় দেখে মা উজু বানায়, কারণ যুবক দূর দিকে মারে দেখতেছে, কিন্তু ডাক দেওয়ার মতো সাহস পায় না, কারণ দুই যুগ ধরে মার খবর নেই না।
যুবক দূর থেকে তাকায় দেখে মা উজু বানায়, কারণ যুবক দূর থেকে মারে দেখতেছে, কিন্তু ডাক দেওয়ার মতো সাহস পায় না, কারণ দুই যুগ ধরে মার খবর নেই না।
আরে কত টাকা কামাইছে, ওষুধের টাকার জন্য বাবা মারা গেছে, কেমন করে আমি আমার মুখটা আমার মারে দেখাইব।
আরে কত টাকা কামাইছে, ওষুধের টাকার জন্য বাবা মারা গেছে, কেমন করে আমি আমার মুখটা আমার মারে দেখাইব।
যুবক
যুবক
ওই মার ঘরের কোনার কাছে বৈশা বৈশা দেখে মা কি করে।
ওই মার ঘরের কোনার কাছে বৈশা বৈশা দেখে মা কি করে।
মা যখন উজুটা বানাইছে, উজু বানায়া
মা যখন উজুটা বানাইছে, উজু বানায়া
মা যখন ঘরের ভিতরে ঢুকছে, যুবক ঘরের কোনার মধ্যে বৈশা বৈশা দেখে মা কি করে।
মা যখন ঘরের ভিতরে ঢুকছে, যুবক ঘরের কোনার মধ্যে বৈশা বৈশা দেখে মা কি করে।
মা দুই রাকাত নামাজ আদায় করার পর সন্তান ঘরের কাছে কান্ডারে খাড়া করছে, দেখি আমার মা মোনাজাতে কি বলে।
মা দুই রাকাত নামাজ আদায় করার পর সন্তান ঘরের কাছে কান্নারে খাড়া করছে, দেখি মা মোনাজাতে কি বলে।
সন্তান যখন তার কানটারে খাড়া করে দিল, মা নামাজের পরে হাতটা আসমানের দিকে উঠায়া আল্লাহকে ডাক দিয়া বলে, প্রভু আল্লাহ, আমি বড় অসহায় একজন নারী, আল্লাহ গো
সন্তান যখন তার কানটারে খাড়া করে দিল, মা নামাজের পরে হাতটা আসমানের দিকে উঠায়া আল্লাহকে ডাক দিয়া বলে, প্রভু আল্লাহ, আমি বড় অসহায় একজন নারী, আল্লাহ গো,
আমার স্বামী হারায় আমি বিধবা হয়ে গেলাম, আল্লাহ আমার গোর নাই বাড়ি নাই, আমি মানুষের বাড়িতে থাকি, ভিক্ষা করে আমি আমার জীবন চালাই, আল্লাহ আমার মনে কোনো কষ্ট নাই, মনে কোনো দুঃখ নাই, তবে তোমার কাছে একটা ফরিয়াদ জানাই, আল্লাহ আর যে সন্তানটা আমার কাছ থেকে তুমি নিয়ে গেছো, আমার সন্তানটারে আমার কাছে ফিরাইয়া দাও।
আমার স্বামী হারায় আমি বিধবা হয়ে গেলাম, আল্লাহ আমার ঘর নাই বাড়ি নাই, আমি মানুষের বাড়িতে থাকি, ভিক্ষা করে আমি আমার জীবন চালাই, আল্লাহ আমার মনে কোনো কষ্ট নাই, মনে কোনো দুঃখ নাই, তবে তোমার কাছে একটা ফরিয়াদ জানাই, আল্লাহ আমার যে সন্তানটা আমার কাছ থেকে তুমি নিয়ে গেছো, আমার সন্তানটারে আমার কাছে ফিরাইয়া দাও।
আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ও আল্লাহ, আমার সন্তান যদি আমার কাছে ফিরে না আসে, কে আমার জানাজা পড়াইবে?
ও আল্লাহ, আমার সন্তান যদি আমার কাছে ফিরে না আসে, কে আমার জানাজা পড়াইবে?
কে কবরের কাছে দাঁড়ায় আমার জন্য দোয়া করবে?
কে কবরের কাছে দাঁড়ায় আমার জন্য দোয়া করবে?
আমার লাশটাকে নামাইবে?
আমার লাশটাকে নামাইবে?
মা সন্তানের জন্য দুই যুগ পার হয়ে যাওয়ার পরও কান্দে।
মা সন্তানের জন্য দুই যুগ পার হয়ে যাওয়ার পরও কান্দে।
এ মুসলমান, সন্তান দ্বারায় আমার দোয়া শুনতেছে কি শুনতেছে না?
এ মুসলমান, সন্তান দ্বারায় আমার দোয়া শুনতেছে কি শুনতেছে না?
কথা কন্যা শুনতেছে নি?
কথা কন্যা শুনতেছে না।
মা যখন দোয়া করে,
মা যখন দোয়া করে,
সন্তান মার দোয়া শুনে ফেলছে।
সন্তান মার দোয়া শুনে ফেলছে।
ডাক দিয়া কয়, দরজার মধ্যে দাঁড়ায় ডাক দিয়া কয়, মা গো, তোমার দোয়া কবুল হয়ে গেছে।
ডাক দিয়া কয়, দরজার মধ্যে দাঁড়ায় ডাক দিয়া কয়, মা গো, দোয়া কবুল হয়ে গেছে।
মা মা মা
মা মা মা মা গো, দেখো না আমি তোমার সন্তান হাজির হয়ে গেছি।
মা গো, দেখো না আমি তোমার সন্তান হাজির হয়ে গেছি। মা চোখে দেখে না, হাউ মাউ করে কান্দে আর কয়, এ তুমি কি আমার সন্তান নাকি গো মা?
মা চোখে দেখে না, হাও মাউ করে কান্দে আর কয়, এ তুমি কি আমার সন্তান নাকি গো মা?
গলার কণ্ঠ শুই না, তুমি কি বুঝতে পারো না আমি যে তোমার সন্তান?
গলার কণ্ঠ শুই না, তুমি কি বুঝতে পারো না আমি যে তোমার সন্তান?
মা গো,
মা গো,
হাজির হয়ে গেছি, হাজির হয়ে গেছি।
হাজির হয়ে গেছি, হাজির হয়ে গেছি।
মা সন্তানের সুখে সুখে মা কান্না করতে করতে মার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে।
মা সন্তানের সুখে সুখে মা কান্না করতে করতে মার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে।
মা এবার
মা এবার
নিজের হাত দিয়া সন্তানের মুখের মধ্যে মরায়, চোখ দিয়া দেখে না, আর বলে, ও সন্তান, এতদিন আমি মারে তুই কেমনে বইলা থাকছ?
নিজের হাত দিয়া সন্তানের মুখের মধ্যে মরা, চোখ দিয়া দেখে না, আর বলে, ও সন্তান, এতদিন আমি মারে তুই কেমনে বইলা থাকছ?
মা এই কঠিন অবস্থায় ওই কঠিন মুহূর্তে এতদিন পর্যন্ত মা সন্তানকে ভুলে নাই।
মা এই কঠিন অবস্থায় ওই কঠিন মুহূর্তে এতদিন পর্যন্ত মা সন্তানকে ভুলে নাই।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাইরা আমার, এজন্য মার চাইতে আপন
ভাইরা আমার, এজন্য মার চাইতে আপন
দুনিয়াতে আর কেউ আছে?
দুনিয়াতে আর কেউ আছে?
কথা কন না আছে?
কথা কন না আছে?
আ অনেকের মাও নাই, বাবাও নাই, অনেকে মা বাবার খেদমতো করেন নাই।
আ অনেকের মাও নাই, বাবাও নাই, অনেকে মা বাবার খেদমতো করেন নাই।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার,
ভাইরা আমার,
আল্লাহ নবী বলেন, তোমার মা বাবা যদি তোমার প্রতি রাজি হয়, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট রাজি।
আল্লাহ নবী বলেন, তোমার মা বাবা যদি তোমার প্রতি রাজি হয়, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট রাজি।
মুসলমান ভাইরা নে আমার, লক্ষ্য করে শোনো, আজকের বয়ান থেকে শিক্ষা গ্রহণ করো।
মুসলমান ভাইরা নে আমার, লক্ষ্য করে শোনো, আজকের বয়ান থেকে শিক্ষা গ্রহণ করো।
যাদের মা আছে, বয়ানের পরে মার কাছে গিয়া চোখের পানি ছেড়ে কাঁদবা আর বলবা, মা গো,
যাদের মা আছে, বয়ানের পরে মার কাছে গিয়া চোখের পানি ছেড়ে কাঁদবা আর বলবা, মা গো, তো অন্যায় করছি, তোমারে কষ্ট দিছি, মা আর অন্যায় করব না, তোমারে কষ্ট দিব না, পারবেননি?
তো অন্যায় করছি, তোমারে কষ্ট দিছি, মা আর অন্যায় করব না, তোমারে কষ্ট দিব না, পারবেননি? আর যদি বাবা দুনিয়াতে বেঁচে থাকে, বাবার কাছে যায় হাতটা ধরে বলবেন, বাবা গো, কত কষ্ট দিছি, কত অন্যায় করছি, বাবা গো
আর যদি বাবা দুনিয়াতে বেঁচে থাকে, বাবার কাছে যায় হাতটা ধরে বলবেন, বাবা গো, কত কষ্ট দিছি, কত অন্যায় করেছি, বাবা গো
আর অন্যায় করব না, কষ্ট দিব না।
আর অন্যায় করব না, কষ্ট দিব না।
আমার আল্লাহ বলেন, ওবিল
আমার আল্লাহ বলেন,
ওয়ালিদাইনি ইহসানা, প্রত্যেক সন্তান যেন
ওয়ালিদাইনি ইহসানা, প্রত্যেক সন্তান যেন
তার মা বাবার উপরে এহসান করে, দয়া করে।
তার মা বাবার উপরে এহসান করে, দয়া করে।
কি করে এহসান করে?
কি করে এহসান করে?
বলে হুজুর এহসান কিভাবে করব?
বলে হুজুর এহসান কিভাবে করব?
বলে তোমার মা যদি তোমার এক টাকা দিয়া থাকে ছোট সময়ে, তুমি কামাই করার পরে মারে দশ টাকা দিবা।
বলে তোমার মা যদি তোমার এক টাকা দিয়া থাকে ছোট সময়ে, তুমি কামাই করার পরে মারে দশ টাকা দিবা।
মা যদি তোমারে এক লুকমা খাবার দে, তুমি মা বাবার মুখের মধ্যে দুই লুকমা খাবার দিবা।
মা যদি তোমারে এক লুকমা খাবার দে, তুমি মা বাবার মুখের মধ্যে দুই লুকমা খাবার দিবা।
এটা হলো এহসান।
এটা হলো ইহসান।
ভাইরা আমার,
ভাইরা আমার,
লক্ষ্য করে শোনো, আমার আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
লক্ষ্য করে শোনো, আমার আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, মা বাবার সাথে কেমন আচরণ করবা?
ভাইরা আমার, মা বাবার সাথে কেমন আচরণ করবা?
আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা তোমার বাবা দুইজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, বিছানার মধ্যে পায়খানা করে প্রস্রাব করে, তোমার মা বাবার পায়খানা প্রস্রাব তুমি হাত দিয়া পরিষ্কার করবা, মার খেদমত করবা, বাবার খেদমত করবা।
আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা তোমার বাবা দুইজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, বিছানার মধ্যে পায়খানা করে প্রস্রাব করে, তোমার মা বাবার পায়খানা প্রস্রাব তুমি হাত দিয়ে পরিষ্কার করবা, মার খেদমত করবা, বাবার খেদমত করবা।
মা বাবার সঙ্গে কোনোদিন ফালা তাকুল্লাহুমা উফিন, আল্লাহ বলে মা বাবার খেদমত করতে গিয়া বাবা অসুস্থ হয়ে গেছে, বিছানার মধ্যে পায়খানা করে প্রস্রাব করে, বাবার পায়খানা প্রস্রাব হাত দিয়া পরিষ্কার করবা, করতে গিয়া কোনো দিন উফিন উফ শব্দটা উচ্চারণ করবা না।
মা বাবার সঙ্গে কোনদিন ফালা তাকুল্লাহুমা উফিন, আল্লাহ বলে মা বাবার খেদমত করতে গিয়া বাবা অসুস্থ হয়ে গেছে, বিছানার মধ্যে পায়খানা করে প্রস্রাব করে, বাবার পায়খানা প্রস্রাব হাত দিয়ে পরিষ্কার করবা, করতে গিয়া কোনোদিন উফিন উফ শব্দটা উচ্চারণ করবা না।
আল্লাহ আকবার। আল্লাহ আল্লাহ বলেন তোমার মা বাবা দুইজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বিছানার মধ্যে পড়ে যায়, তাহলে তুমি তাদের পায়খানা প্রস্রাব হাত দিয়ে পরিষ্কার করবা।
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বলেন তোমার মা বাবা দুইজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, বিছানার মধ্যে পড়ে যায়, তাহলে তুমি তাদের পায়খানা প্রস্রাব হাত দিয়ে পরিষ্কার করবা।
করতে গিয়া আল্লাহ বলেন উফিন, উফ, এই কাজটা হয়েছে না, উফ এই শব্দটাও করা যাবে?
করতে গিয়া আল্লাহ বলেন উফিন উফ, এই কাজটা হয়েছে না, উফ এই শব্দটাও করা যাবে?
কথা কই না, করা যাবে না।
কথা কই না, করা যাবে?
এমন সন্তান আছে মারে বাপেরে লাঠি দিয়ে ফিরে, আছে না নাই?
এমন সন্তান আছে মারে বাপেরে লাঠি দিয়ে ফিরে, আছে না?
আছে। ফেসবুক চালাননি, দেখেন আল্লাহ মা রে বাবা রে, এমনও ঘটনা শুনছি মায়ের গায়ে হাত তুলছে, এমন নাফরমান কপাল ফোড়া আসেনি?
ফেসবুক চালাননি, দেখেন আল্লাহ মা রে বাবা রে, এমনও ঘটনা শুনছি মায়ের গায়ে হাত তুলছে, এমন না ফরমান কপাল ফোড়া আসেনি?
আছে।
বাইরা আমার,
বাইরা আমার,
আল্লাহ বলেন মা বাবার খেদমত করবা।
আল্লাহ বলেন মা বাবার খেদমত করবা।
মা বাবার খেদমত করতে গিয়া উফ এই শব্দটা উচ্চারণ করবা না।
মা বাবার খেদমত করতে গিয়া উফ এই শব্দটা উচ্চারণ করবা না।
ওয়ালা তানহারহুমা, মা বাবারে দমক দিয়া কথা বলবা না।
ওয়ালা তানহারহুমা, মা বাবারে দমক দিয়া কথা বলবা না।
কি দিয়া কথা বলবা না?
কি দিয়া কথা বলবা না?
দমক। আমি বলছি না, আল্লাহ বলছে।
আমি বলছি না, আল্লাহ বলছে।
আল্লাহ বলছেন ওয়ালা তানহারহুমা, মারে বাবারে কথা বলার সময় দমক দিয়া কথা বইল না।
আল্লাহ বলছেন ওয়ালা তানহারহুমা, মারে বাবারে কথা বলার সময় দমক দিয়া কথা বইল না।
এমন সন্তান আসেনি কথায় কথায় বাপেরে দমক দেই?
এমন সন্তান আসেনি কথায় কথায় বাপের দমক দেই?
আসেনি?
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 সন্তান সেনজি চালা, বাপে জিজ্ঞাসা করে, বাজান আজকে কত টাকা কামাইছো?
সন্তান সেনজি চালা, বাপে জিজ্ঞাসা করে, বাজান আজকে কত টাকা কামাইছো?
হ্যাঁ, বুড়ার ঘরের বুড়া সারাটা দিন কবার জিজ্ঞাসা কথাটা আমার।
হ্যাঁ, বুড়ার ঘরের বুড়া সারাটা কবার জিজ্ঞাসা কথাটা আমার।
মা করে তোর বাপের তো বয়স হয়ে গেছে, একটা কথা তিনবার কই তো রে, এই কথাটা কবার মজা লাগে একটা কথা।
মা করে তোর বাপের তো বয়স হয়ে গেছে, একটা কথা তিনবার কই তো রে, এই কথাটা কবার মজা লাগে একটা কথা।
আহা, আসেনি?
আহা, আসেনি?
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 অথচ আপনি আমি যখন ছোট ছিলাম, বাবার আঙ্গুলে ধরে যখন হাঁটতে যাইতাম, একটা কথা বাবারে দশ বারো জিগাইছি, জিগাইছি নি?
অথচ আপনি আমি যখন ছোট ছিলাম বাবার আঙ্গুলে ধরে যখন হাঁটতে যাইতাম, একটা কথা বাবারে দশ বারো জিগাইছি, জিগাইছি নি?
জিগাইছি, বাবা এটা কি?
জিগাইছি, বাবা এটা কি?
বাবা কয় এটা তো অমুক।
বাবা কো এটা তো অমুক।
একটু পরে আবার জিগাই, বাবা এটা কি?
একটু পরে আবার জিগাই, বাবা এটা কি?
বাবা কো এটা অমুক।
বাবা কো এটা অমুক।
আবার জিগাই, বাবা এটা কি?
আবার জিগাই, বাবা এটা কি?
তিনবারের মাথায় বাবা কোলে নিয়ে সুমা দিয়ে কয়, বাবা এটা কাওয়া।
তিনবারের মাথায় বাবা কোলে নিয়ে চুমা দিয়ে কয়, বাবা এটা কাওয়া।
দুইবার বলার পরে তিনবারের মাথায় কি দিছে?
দুইবার বলার পরে তিনবারের মাথায় কি দিছে?
সুমা দিছে, সুমা।
চুমা দিছে, চুমা।
আর আপনি আমি মা বাবা যদি একটা কথা তিনবার ক, এই বুড়া বেড়ার কেটকিটির জ্বালা এই ঘর আর তাহন যাইত না, এমন কথা কয়নি?
আর আপনি আমি বাবা যদি একটা কথা তিনবার ক, এই বুড়া বেটার কেটকিটির জ্বালা এই ঘর আর তাহান যেত না, এমন কথা কয়নি?
আহ এ যুবক, মা হারায় গেলে বুঝবি মা কি জিনিস।
আহ, এ যুবক, মা হারায় গেলে বুঝবি মা কি জিনিস।
মুসলমান ভাইরা আমার,
মুসলমান ভাইরা আমার,
আমার আল্লাহ বলেন ওয়ালা
আমার আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, মা বাবারে দমক দিয়া কথা বলিও না।
তানহারহুমা, মা বাবারে দমক দিয়া কথা বলিও না। এখন যদি বলেন হুজুর মারে বাবারে দমক দিয়া কথা বলবো না, কেমনে বলবো?
এখন যদি বলেন হুজুর মারে বাবারে দমক দিয়া কথা বলবো না, কেমনে বলবো?
আল্লাহ বলেন কুল্লাহুমা কাউলান কারীমা।
আল্লাহ বলেন হুমা কাউলান কারীমা।
এ
এ
সন্তান, মা বাবার সামনে নরম ভাষায় সহজ ভাষায় কথা বলো।
সন্তান, মা বাবার সামনে নরম ভাষায় সহজ ভাষায় কথা বলো।
যেই ভাষা তোমার মা বুঝে, যেই ভাষাটা তোমার বাবা বুঝে, এই ভাষা দিয়া কথা বলো।
যেই ভাষা তোমার মা বুঝে, যেই ভাষাটা তোমার বাবা বুঝে, এই ভাষা দিয়া কথা বলো।
ঢাকা শহর থেকে মার কাছে আইসা ইংরেজি মারায় না, সহজ ভাষায় কথা বলো, যে এই ভাষাটা তোমার মা বুঝে।
ঢাকা শহর থেকে মার কাছে আইসা ইংরেজি মারায় না, সহজ ভাষায় কথা বলো, যেই ভাষাটা তোমার মা বুঝে।
এই জন্য আল্লাহ বলেন কুল্লাহুমা
এই জন্য আল্লাহ বলেন
কাওলান কারীমা। ভাইরা আমার,
ভাইরা আমার,
যতটুকু সময় আলোচনা করলাম, মা বাবার খেদমতের দরকার আছে না নাই?
যতটুকু সময় আলোচনা করলাম, মা বাবার খেদমতের দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
সকলে একটা তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর।
সকলে একটা তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর।
ভাইরা আমার, আমি আমার আলোচনা আর লম্বা করব না।
ভাইরা আমার, আমি আমার আলোচনা আর লম্বা করব না।
এখন আপনাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করবেন, হ্যাঁ, আমাদের বিবাড়িয়ার গর্ব আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাইদি সাহেব দামাত বরকাতুম।
এখন আপনাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করবেন, হ্যাঁ, আমাদের বিবাড়িয়ার গর্ব আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাইদি সাহেব দামাত বরকাতুহু, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করুক, বলেন আমিন।
আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা হুজুরের স্বাস্থ্যকে সুস্থ রেখে, কণ্ঠকে ভালো রেখে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে দ্বীনের দাওয়াত যেন দিতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা হুজুরের স্বাস্থ্যকে সুস্থ রেখে, কণ্ঠকে ভালো রেখে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে দ্বীনের দাওয়াত যেন দিতে পারে, আল্লাহ সে তৌফিক দান করুক, বলেন আমিন।
এবং আমরা যতটুকু সময় আলোচনা করলাম, মা বাবার খেদমত করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।
এবং আমরা যতটুকু সময় আলোচনা করলাম, মা বাবার খেদমত করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।